তো জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই বলে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো সবাই কেমন আছো বন্ধুরা? আমি তো খুব ভালো আছি, কিন্তু এ শোনা কি হয়েছে ভাবছিলাম ফোনটা বন্ধ করে শুনবো, আমার ছেলে এদিকে ডাকছে। তো বন্ধুরা তোমরা একটুখানি ওয়েট করো, আমি একটু দেখে আমার দরজাটা ভেজিয়ে দাও। তো বন্ধুরা চলে এসেছি আমি। তো বন্ধুরা আজকে জামাইষষ্ঠী, আর এই বছরে আমার জামাইষষ্ঠী খাওয়া হলো না। তোমরা তো কালকের ব্লগ দেখে বুঝতেই পেরেছিলে আমার শরীরটা অনেকটাই খারাপ ছিল, পেটটা খারাপ ছিল। তো তোমার দাদাভাই বললো যে এই বছর আর জামাইষষ্ঠী খাওয়ার কোনো দরকার নেই, তোমার শরীরটা আগে ঠিক হোক, সামনের বছরে যাব। তাই জন্য পুরো বন্ধ হয়ে গেছে জামাইষষ্ঠীটা। কিন্তু ভীষণ ইচ্ছা ছিল এবছর জামাইষষ্ঠীতে খুব আনন্দ করব, যাব একসঙ্গে, সব বন্ধু বান্ধবরা একসঙ্গে হব, পাড়ায় সব বোনরা ভাইরা সবার একসঙ্গে হয়েছে সব। আর জামাইষষ্ঠীতে যাওয়ার জন্য আমি কিন্তু তৈরি হয়েছিলাম আগের থেকে, আর আমার সেটাই হলো না। তো দেখো আমি শাড়ি কিনে রেখেছি কি সুন্দর একটা জামাইষষ্ঠী যাওয়ার জন্য। আমি ষষ্ঠীতে যাবো বলে এটা কিনেছিলাম। তো দেখো শাড়িটা কেমন লাগছে তোমরা কিন্তু বলবে। আর এই শাড়িটা পরে একদিন ব্লগ ছাড়বো, একটা গানের সঙ্গে ছাড়বো, সেই আশাও ছিল, তা কোনোটাই হলো না, নসিবই নেই এই বছরে আমার জামাইষষ্ঠী। ভীষণই খারাপ লাগছে, রাগও হচ্ছে ভীষণ। তো আমি যেতে পারলাম না, ঠিক আছে, তোমরা খুব আনন্দ করো জামাইষষ্ঠীতে, খুব মজা করো। আর তোমরা কে কে জামাইষষ্ঠীর খুব সুন্দর সুন্দর ভিডিও করছো সব কিন্তু পোস্ট করবে, আমি কিন্তু সবার ভিডিও দেখবো। আর ঝিলিক তুমিও কিন্তু অবশ্যই ভিডিও করবে। তো যাই হোক, আর এই শাড়িটা পরে ষষ্ঠীতে যেতে পারিনি তাই কি, এই শাড়িটা পরে আজকে একটা ভিডিও বানাবো। কিন্তু আমি খুব খুশি হয়েছি যে আমার ভিডিওতে এত এত ভিউ হয়েছে কালকে। আমার ব্লগে এত ভিউ হয় না, নর্মালি হয় না। আমার অনেক দিনের আগে একটা ব্লগ ছিল, সেটা ছত্রিশ কে ভিউজ হয়েছিল,
এই দেখো বন্ধুরা।
কিন্তু সেটা অল্প শর্ট টাইমে ছিল, ওর জন্য ওয়াচ টাইমটা বেশি একটা হয়নি। কিন্তু কালকের ভিডিও অনেকেই দেখেছে, আর যেটা সম্ভব হয়েছে ঝিলিকের জন্য, ঝিলিক আমার ভিডিওটা ওর কমিউনিটিতে শেয়ার করেছিল। অনেক ধন্যবাদ ঝিলিক তোমাকে আমার হেল্প করার জন্য।
সব নষ্ট হয়ে গেল, সব নষ্ট হয়ে গেল। আর কি কারণে নষ্ট হলো সেটা আমি বলছি। আমার বাড়ির সামনে রাস্তা, আমি যখনই ভিডিও করি তখনই গাড়ি হর্ন, আর সামনে রেলওয়ে স্টেশন, সেখান থেকে তো সব সময় মানে আওয়াজ আসে, খুবই সমস্যা হয় ভিডিও করতে। আর ওর জন্য মাথায় হাত দিলাম, যেহেতু আগের ক্লিপটা আমি কেটে দিয়েছি ওর জন্য। তো নতুন বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা যে তোমরা আমাকে আমাকে আমার ভিডিও দেখছো ওর জন্য। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিও তোমরা কে কে দেখছো। সবই ঠিক আছে, এই পাগল মনটাকে কে বোঝাবে? আজকে এত মন খারাপ করছে সারাদিন থেকে যে ষষ্ঠীতে যেতে পারলাম না। সত্যি আমার একবারে জম্মের কপাল খারাপ, কি বলবো তোমাদের, শান্তি নেই একদম। তুস তো এই শাড়িটা পরে আসি, আর কেমন লাগছে সাজুগুজু করবো, তো কেমন লাগবে তোমাদের পরের ভিডিওতে তোমরা আমাকে কমেন্ট করবে, আর পরের ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখবে। তো এখনের মতন টাটা, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।